আসসালামু আলাইকুম। আমার রান্নাঘরে চলে আসলাম রান্না করতে। সর্বপ্রথমে কি রান্না করি, কি দিয়ে শুরু করি রান্নাটা ভেবে পাচ্ছিলাম না। পরে ভাবতে ভাবতে মনে হলো যে পাহাড়িদের সেদ্ধ করা যে সবজিগুলো সেগুলো দিয়ে ট্রাই করা যাক। তো এই যে চুলার উপরে পানি দিয়েছি, কড়াইতে দিয়েছি, এটা হয়তো আপনারা ভাবতে পারেন। কড়াইতে এই জন্য দিলাম যে আমার চুলার মাপ মতো একটাও পাতিল পাইনি, তো কড়াইতেই দিয়েছি। এই যে পানি গরম হয়ে গেছে, তো পানিতে সিম দিলাম, মানে বাসায় যেগুলো সবজি ছিল আর কি সেগুলোই দিয়ে শুরু করলাম। সিম, বেগুন, টমেটো। আপনারা আবার ভাববেন যে টমেটো আবার সেদ্ধ খায় কি না, খায় নাকি। তো আমি একটু নতুনত্ব নিয়ে আসলাম আর কি। তো নতুন চুলা হিসেবে রান্নাটা একটু কঠিনই হয়ে গেল, কেননা চুলাটা জ্বালাতে অনেক হিমশিম খেতে হচ্ছে। তারপরে অনেক কষ্টে জ্বালিয়েছি। তো এই যে সেদ্ধ হয়ে গেছে প্রায়, এগুলো তুলে নিতে হবে। তো এই যে তুলে নেব, একটা বাটি নিয়ে আসলাম, মানে থালা তুলে নিচ্ছি। চুলাটা কাঁচা, তার উপরে লাকড়িগুলোও শুকায়নি। তো ন্যাকড়াতে সয়াবিন তেল দিয়ে দিলাম, তো দেখছি ভালোই জ্বলছে। তো এবার দেব কপি, ফুলকপি। ফুলকপিগুলো সেদ্ধ হতে বেশি সময় লাগবে না। সাথে মরিচ দিলাম আর একটা পেঁয়াজ। মরিচ আর পেঁয়াজ দিয়ে চাটনি করব, ঝাল ঝাল চাটনি দিয়ে সেদ্ধ সিম, এগুলো খেতে মজা লাগবে। তো এই যে এগুলোও সেদ্ধ হয়ে গেছে, একটু নেড়ে চেড়ে রাখলাম। সেদ্ধ হয়ে গেলে এগুলো তুলে নিতে হবে। এই যে সেদ্ধ হয়ে গেছে, গরম পানি থেকে এগুলো একটু উঠিয়ে নিই। তারপরে মরিচ চাটনি করে নেব। খেতে তেমন ভালো নাও লাগতে পারে, সামান্য কয়টা সবজি, সাথে ভাতও রান্না করতে চাইলাম। তো পরে ভাত রান্না পাতিলের জন্য রান্না হলো না, পাতিল একটু চুলার মাপ মতো নিয়ে আসতে হবে। তো এই যে মরিচগুলো একটু হাতেই ইয়ে করে নিয়েছি, এই যে খেতে অনেক মজা লাগবে।